জোরপূর্বক জাতির পিতা কাউকে বানায় দেওয়া যায় না।
আর অহন তো শুনি বাপের অভাব নাই, আরে বাপুরে, এক শ্বাসে কয়েকশো হুদা বাপ আর বাপ। বাপ হইল ষাট জন, একেবারে শক্তভাবে সুইটা রাখেন। বাপ কয়জন? এক নম্বরে আদম, উনি হইল আমাদের আদি বাপ, ফইলা আব্বা। দুই নম্বরে হইল ইব্রাহিম, ইব্রাহিম আর উনি হইল জাতির পিতা। একজন হইল আদি পিতা, এরপরে হইল জাতির পিতা। কথা বুঝছেন? আদি পিতাকে জাতির পিতা। তিন নম্বরে হইল আমাদের রুহানি পিতা, আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু, তিনি আমাদের রুহানি আব্বা। গেল কজন? আর রয়েছে কজন? যার যারটা তারটা। এটা হলো যার যারটা তারটা, আমারটা আমার, আপনারটা আপনার, এবার একটা এবার আর কেউ একটা কেউ আর না। ডাকতেন পারবেন ওই তো না, ডাহন দেবো কোনো কোনো লাভ হইতো না। বাপ চাইতে বাপ করো, হেবারার বাহিরে আপনি আব্বা রাখেন কিনতে, আপনি আরেকবারের বাহিরে আব্বা রাখেন কিনতে, আপনি না ডাহেন হেবারা ফুট কয়নি, এবারে নিজের ফুতেরে ফুট কয় না, এত ফুতেরে ফুট স্বীকার করে হেবারে কি হুজুদি খেত হেবারে দিয়ে দেবো নাকি? এর লেগে বাপ হইল কয়জন? এক নম্বরে আদি পিতা, কি নাম? দুই নম্বরে জাতির পিতা, কি নাম? তিন নম্বরে রুহানি পিতা, কি নাম? চার নম্বরে যার যার আব্বা তার তার। মারহাবা বলেন না কেন? তাহলে আব্বা হইল কয়জন? তাহলে এক নম্বরে যেই নবীরে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ওনার নাম হলো আদম, সাফিউল্লাহ আবুল বাশার। যত দুনিয়াতে মানুষ আসবে সব মানুষের আব্বা। সুবহানাল্লাহ বলতেন না? নূহ আদমের সানি, মানে দ্বিতীয় আদম। আচ্ছা, ওনার দ্বিতীয় আদম কয় কে রে? দ্বিতীয় আদম কয় এই কারণে, আদমের মাধ্যমে গোটা পৃথিবী একবার আল্লাহ সাজাইছে, এরপরে বন্যা দিয়া সব গরু ছাগল জন্তু জানোয়ার বাড়ি ঘর সব তল ফরাই লেছে, সব শেষ। এরপরে নতুন কইরা নূহ নবীর মাধ্যমে আবার এই পৃথিবী সাজাইছে। এর লেগে নূহ নবীরে কয় দ্বিতীয় আদম, এর লেগে দুই হাজার চব্বিশ সালে কয় দ্বিতীয় স্বাধীনতা।
আমরা বারংবার তাদেরকে সতর্ক করেছি। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইরা, সংগ্রামী যোদ্ধারা ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ওয়েতে, সেখানে নাম ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেস ওয়ে। দেশ স্বাধীন হওয়ার পর পরে চব্বিশ ঘন্টা যাওয়ার আগেই নামের পরিবর্তন করে তারা দিয়ে দিয়েছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এক্সপ্রেস ওয়ে। আল্লাহু আকবার বলেন, চিল্লা এখন আল্লাহু আকবার।
কোটি কোটি রাষ্ট্রের টাকা খরচ করে মূর্তি বানানো হয়েছিল, মুসলমানদের ট্যাক্সের টাকায় নির্মিত হলো মূর্তি। ওয়াজ মাহফিলে বাধা দিয়েছি, জুমার মিম্বার থেকে বাধা দিয়েছি, বারংবার বলেছি, আমাদের সেই কথাগুলো এখনো রেকর্ড আছে। তাদেরকে বলেছি, আপনাদের ভাষায় যাকে এত সম্মান আপনারা করেন, স্বাধীনতার স্থপতি যার একটি বক্তব্যের কারণে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, তাকে যদি স্মরণীয় করে রাখতে হয়, মূর্তি দিয়ে না রেখে আপনার তার নামে মসজিদ বানান, এতিমখানা করেন, খানকা বানান, জনকল্যাণমূলক কাজ করেন, ফায়দা হবে। তারা আমাদেরকে জঙ্গিবাদ ট্যাগ লাগিয়ে দিয়েছে, আমাদেরকে রাজাকার বানিয়ে দিয়েছে। আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমার বাবা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, এরপরেও আমার নামে হাজারো জঙ্গি, তালেবান, জামাত, শিবির নানান ট্যাগ দিয়ে দিয়ে আমার বিরুদ্ধে প্রশাসনকে লেলিয়ে দিয়েছিল, কারণ আমি মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিলাম। আপনারা জোরপূর্বক এগুলো বানালেন, টিকায় রাখতে পারলেন না কেন? আপনার যে টাকার বিনিময়ে নারী দিয়ে আর অস্ত্র দিয়ে গোটা দেশের মধ্যে অজস্র যুবকদের চরিত্র ধ্বংস করে গুন্ডা বাহিনী বানিয়ে রেখেছিলেন, কোথায় সেই গুন্ডা বাহিনী তো একটা ভাস্কর্য রক্ষা করতে পারে নাই। কথা একটু বলতে হবে যুবকেরা, ঠিক কিনা বলেন?